বন্ধুরা, তোমাদের সকলকে অল ইন্ডিয়া র্যাঙ্কার্সে স্বাগত জানাই। আজকে আমরা শুরু করব এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 12 নম্বর শিফট থেকে। এর আগে আমরা 11টা শিফট নিয়ে আলোচনা করে দিয়েছি। তোমরা জানো আমরা কিন্তু এনটিপিসি যে 133টা শিফট হয়েছিল 2020-21-এ, তার সমস্ত সলিউশন বাংলা ভাষায় করাচ্ছি এই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলে। তো তোমরা কি করবে, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবে। যদি আগের ক্লাসগুলো দেখে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, আর যদি না দেখে থাকো আগে দেখে নাও, তারপর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আমাদের 12 নম্বর শিফটের কোশ্চেনগুলো কোথায় আছে একটু দেখে নিই। এটা 10 নম্বর শিফট। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? লাইক করে দিও, শেয়ার করে দিও সকল বন্ধুদের সাথে, ওকে? আর সম্পূর্ণ যদি পিডিএফটা তোমরা বাই করতে যাও না, তাহলে আমি বলে দিই, সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাইলে তোমরা নিচে দেওয়া নাম্বার আছে ডিসক্রিপশান বক্সে, সেই নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে, এবং এই সম্পূর্ণ পিডিএফটি তোমরা বাই করতে পারবে শুধুমাত্র 99 টাকায়, ওকে? লাস্টে তোমাদের একটু বলে দেবো এই ডিটেলসটা। এখন আমরা প্রথম কোশ্চেন থেকে শুরু করি। ভারতের সংবিধানের আগে এটা উপস্থিত থাকা মোট অনুচ্ছেদের সংখ্যা কত? আচ্ছা, এখানে জিজ্ঞাসা করছে ভারতের সংবিধান যখন তৈরি হচ্ছে, সেই সংবিধান যখন তৈরি হচ্ছে তখন সংবিধানে কতগুলো ধারা ছিল? কতগুলো ধারা ছিল তোমরা সকলে জানো সেটা। ভারতের সংবিধানে যে আর্টিকেল ছিল 395টি আর্টিকেল ছিল অরিজিনাল আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে। এবং এর সাথে সাথে আমাদের মনে রাখতে হবে আমাদের এখানে পার্ট কটা ছিল, 22টি পার্ট ছিল। এবং শিডিউল অর্থাৎ তপশিলি কতগুলো ছিল, এখানে কিন্তু টোটাল 8টি তপশিল ছিল, ঠিক আছে, 8টি। এই কটা মনে রাখতে হবে, 395টি আর্টিকেল, 22টি পার্ট এবং 8টি শিডিউল। এর পরবর্তী আমাদের দেখতে হবে যে বর্তমানে যে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে সেখানে কতগুলো তোমাদের যে আর্টিকেল আছে, নাম্বার অফ আর্টিকেল, এবং তো আর্টিকেল সংখ্যা তোমাদের যেটা আছে 448টি বর্তমানে যেটা, এবং শিডিউল আছে তোমাদের 12টি, যেটা আগে 8টা ছিল, আর পার্ট আছে তোমাদের 25টি, যেটা আগে 22টি পার্ট ছিল, ওকে? তো এগুলো একটু মনে রেখে দেবে। আচ্ছা, পরবর্তী আমাদের প্রশ্ন ফিরে যাই। আর তোমাদের বলে রাখি, ভারতের সংবিধান এখানেও জিজ্ঞাসা করা হয় গ্রহণ করা হয়েছিল কবে? 26 নভেম্বর 1949-এ কিন্তু ভারতের সংবিধানটা গ্রহণ করা হয়েছিল, যেদিন আমরা সংবিধান দিবস আমরা পালন করে থাকি 26 নভেম্বর। এবং এই 26 জানুয়ারি 1950 সালে কিন্তু ভারতের সংবিধান কার্যকর করা হচ্ছে। এই 26 জানুয়ারি দিনটিকে এই জন্য আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা পালন করি প্রতি বছর, ঠিক আছে? তো চলো আমাদের প্রশ্নের দ্বিতীয় নম্বর কোশ্চেন। আর তোমাদের বলে রাখি যে এই যে প্রজাতন্ত্র দিবসের সময় ভারতের চিফ গেস্ট হিসাবে কে ছিলেন 2024-এ, সেই কোশ্চেনটা তোমাদের বিভিন্ন পরীক্ষায় চলে এসেছে। আমরা কিন্তু অনেকগুলো শিফটে এর আগে আলোচনা করে দিয়েছি। আর এই কোশ্চেনটা তোমরা যারা যারা ক্লাস দেখেছো তোমরা সকলে পারবে, এটা কমেন্ট সেকশানে তোমরা জানাবে, ওকে? 2020 সালের অক্টোবর পর্যন্ত ভারতের অ্যাটর্নি জেনারেল কে রয়েছেন? তখনকার সময়ে ছিল কে কে ভেনুগোপাল, ওকে? তো এখন বর্তমানে যে অ্যাটর্নি জেনারেল রয়েছেন তিনি কে? তিনি হলেন আর ভেঙ্কটরমণি। আমি বলে দিলাম, লিখছি না, ঠিক আছে? আর ভেঙ্কটরমণি বর্তমানে অ্যাটর্নি জেনারেল পদে রয়েছেন। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই অ্যাটর্নি জেনারেল কিন্তু এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? এটা কিন্তু আর্টিকেল নাম্বার 76 নম্বর আর্টিকেলে কিন্তু রয়েছে আমাদের ভারতের সংবিধানের। এবং ঠিক সেই রকমই কিন্তু অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া যেরকম হয় সেরকম এটা হচ্ছে, মানে অ্যাটর্নি জেনারেলটাকে এটা হচ্ছে কেন্দ্রের। আর অ্যাডভোকেট জেনারেলটা এটা হচ্ছে আমাদেরকে রাজ্যের আইনি পরামর্শদাতা, তাই না? তো রাজ্যের হয় অ্যাডভোকেট জেনারেল, আর রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল, এটা সংবিধানে কত নম্বর ধারায় রয়েছে? এটা আমাদের রয়েছে 165। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের আরেকটা কোশ্চেন বলে রাখি যে এখানে কিন্তু সলিসিটর জেনারেলও জিজ্ঞাসা করা হয়। তো বর্তমানে সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া রয়েছেন আমাদের তুষার মেহতা, ঠিক আছে? আর এটা কিন্তু সংবিধানের অংশ নয়, ঠিক আছে? মানে সংবিধানযোগ্য এটা পদ নয়, এটা এক্সট্রা আর কি, মানে তোমাদের যেটা বলে আর কি যে তোমাদের এটা মানে সংবিধানের অংশ নয়, ঠিক আছে? তোমাদের সংবিধানের অংশ হচ্ছে যেটা attorney general of India R advocate general of the state. Okay, আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তা যেটাকে আমরা এআই বলে থাকি, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে? তো এই যে এআই শব্দটি তৈরি করেছিলেন, কে তৈরি করেছিলেন এআই শব্দটি? এটা হচ্ছে জন ম্যাকার্থি, তিনি কিন্তু তৈরি করেছিলেন এই এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই কথাটি তিনি বলেছিলেন। আর এই কথাটি তিনি প্রথম ব্যবহার করেছিলেন কত সালে? 1955-তে। ওকে, 1955। পরবর্তী আমাদের প্রশ্ন আছে পাখাল যে বন্যপ্রাণী অভয়ারণ্য এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু ওয়ারাঙ্গলে অবস্থান করছে। নেক্সট আছে আমাদের, কে ভারতীয় জাতীয় কংগ্রেসের জাতীয়তাবাদী চরমপন্থী নেতা নন? অর্থাৎ জাতীয়তাবাদী আন্দোলনের যে চরমপন্থী নেতা নন তিনি কে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ইনি কিন্তু চরমপন্থী নন। তাহলে চরমপন্থীগুলো কে কে? লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিনচন্দ্র পাল, এই তিনজন কিন্তু চরমপন্থী নেতা, ঠিক আছে? আর বাদ বাকি এরা সব নরমপন্থী। নেক্সট আছে আমাদের সাধারণ হাউস ফ্লাইয়ের যে বিজ্ঞান প্রাণীবিদ্যার নাম সেটা কি? সেটা হচ্ছে মুস্কা ডোমেস্টিকা, মুস্কা ডোমেস্টিকা। নেক্সট আছে হলুদ ভেস্টে অর্থাৎ ইয়েলো ভেস্ট, এটা প্রতিবাদ করেছিল কোন দেশের সাথে সম্পর্ক? এটা ফ্রান্সের সাথে সম্পর্কিত। নেক্সট আছে বর্ণালী দুটি রঙের মধ্যে কোনটি চরম রূপ ধারণ করে থাকে? তো মানে চরম রূপ ধারণ করে বেগুনি আর লাল, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আছে আমাদের আর লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, ওই জন্য তোমাদের বিভিন্ন যে রাস্তার যে রোড লাইটগুলো রয়েছে, ঠিক আছে, এখানে লাল রঙটা ব্যবহার করা হয়, হ্যাঁ, সিগন্যাল লাইটে আর কি। 2020 সালের নভেম্বর পর্যন্ত কটি দেশ ওপেক এর সদস্য নয়? তো আমাদের জানতে হবে যে ওপেকটা কি। আচ্ছা, সদস্য, তো ওপেকের সদস্য এগুলো তো আমাদের জানতে হবে। তার আগে আমাদের দেখতে হবে ওপেক জিনিসটা কি। ওপেক হচ্ছে organisation of petroleum exporting countries. তো পেট্রোলিয়াম এক্সপোর্ট করে থাকে সেই সমস্ত কান্ট্রি, সেখানে বর্তমানে 13টি দেশ রয়েছে, তাই না? তো এখানে যখন তৈরি হয়েছিল যখন ওপেকটা, এটা তখন যখন তৈরি হয়েছিল তখন কতগুলো দেশ ছিল? তখন কিন্তু ইরান ছিল, ইরাক ছিল, কুয়েত ছিল, সৌদি আরব ছিল এবং ভেনেজুয়েলা ছিল, ঠিক আছে? এবং পরবর্তীতে কিন্তু আরও কিছু কান্ট্রি এখানে অ্যাড হয়েছিল, যেমন আলজেরিয়া, কঙ্গো, ইকুইটোরিয়াল গুয়েনা, ঠিক আছে? তারপর তোমাদের আরও আছে যেমন লিবিয়া আছে, নাইজেরিয়া আছে, ঠিক আছে, ইউনাইটেড আরব আমিরাত আছে, হ্যাঁ, গ্যাবন আছে। এই সমস্ত নিয়ে টোটাল 13টি কিন্তু সদস্য দেশ কিন্তু বর্তমানে রয়েছে। আর এখানে যেটা আর একটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয় যে এটা এস্টাবলিশ হচ্ছে কত সালে, ফরমেশন ডেট 1960-এ এটা কিন্তু তৈরি হচ্ছে এই ওপেকটা, এবং এর হেডকোয়ার্টার কোথায় আছে এটা বিভিন্ন বিভিন্ন পরীক্ষা জিজ্ঞাসা করে, সেটা হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়াতে আছে, ঠিক আছে, অস্ট্রিয়ার ভিয়েনাতে আছে। নেক্সট আছে আমাদের কোন কোশ্চেনটি, নিচের কোনটি একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? অবশ্যই Microsoft Word and Excel. Okay, Microsoft Word and Excel এই দুটোই কিন্তু অ্যাপ্লিকেশন সফটওয়্যার। নেক্সট আছে আমাদের রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? এটা কিন্তু কোশ্চেনটা ভালো করে দেখে নেবে। সর্বপল্লী রাধাকৃষ্ণন কিন্তু রাজ্যসভার প্রথম চেয়ারম্যান ছিলেন। আর রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে হয়ে থাকে? ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, তাই না? কোশ্চেনটা ওই জন্য ঘুরিয়ে দিয়েছে। তো রাজ্যসভার চেয়ারম্যান প্রথম ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি উপরাষ্ট্রপতি ভারতের প্রথম, ঠিক আছে। আর তোমাদের বলতে হবে যে, আচ্ছা আমি বলে দিচ্ছি, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে আছে? জগদীপ ধনখড়, ঠিক আছে। আর ইনিই কিন্তু বর্তমানে ভাইস প্রেসিডেন্ট। আর তোমাদের এখান থেকে জিজ্ঞাসা করা হতে পারে যে রাজ্যসভার সভাপতিত্ব করে উপরাষ্ট্রপতি, যেমন এখন বর্তমানে করছেন কে? জগদীপ ধনখড়, তাই না? কিন্তু লোকসভা এবং রাজ্যসভার যদি যৌথ অধিবেশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই সভাপতিত্ব কে করবে? সেক্ষেত্রে কিন্তু লোকসভা স্পিকার করবে, ঠিক আছে, বর্তমানে যিনি ওম বিড়লা। ওকে, আচ্ছা পরবর্তী কোশ্চেন যেটা আছে, আর লোকসভা রাজ্যসভা যৌথ অধিবেশন কে আহ্বান করে? এটা কিন্তু রাষ্ট্রপতি আহ্বান করে, ঠিক আছে। পরবর্তী আছে ভারতের প্রথম রেলওয়ে বিশ্ববিদ্যালয়টি অবস্থান করছে এটা কোথায়? এটা গুজরাটে ভাদোদরাতে অবস্থান করছে। হ্যাঁ, গুজরাটে ভাদোদরাতে অবস্থান করছে। এটা ভারতের প্রথম যে রেলওয়ে বিশ্ববিদ্যালয় এটা অবস্থান করছে গুজরাটে। নেক্সট আমাদের কোশ্চেন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, AIR academy official যে টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটা ভালো করে তোমরা দেখে নেবে, সাবস্ক্রাইব করে নেবে, কারণ ওই চ্যানেলে তোমরা টপিক ওয়াইজ ক্লাসগুলো পাবে। হ্যাঁ, আর এছাড়া তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা ওখানে পাবে। আর তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণটা পাচ্ছ এই আমাদেরই এখান থেকে, যেটা তোমাদের ডিসক্রিপশানে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবে। 51 টাকায় সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ জানুয়ারি থেকে ডিসেম্বর। এটা তোমাদের এসএসসির জন্য, রেলের জন্য, আপকামিং ক্লার্কশিপ সমস্ত এক্সামের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। রেলের যে টিসিএস এবং এসএসসি টিসিএস এই কোশ্চেনগুলোকে মাথায় রেখেই কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা সেইভাবেই রাখা হয়েছে। তোমাদের বেশি কোশ্চেনও নয়, কম কোশ্চেনও নয়, প্রতিটা মাস থেকে 100টা করে টপ 100টা কোশ্চেন কিন্তু ওখানে রাখা হয়েছে, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি আছে, ঠিক আছে। তো চলো পরবর্তী আমরা কোশ্চেনে দেখে নিই, যারা যারা নেবে ডিসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করবে। নেক্সট আছে আমাদের ভারতের খিলাফত আন্দোলন সম্পর্কে কোনটি সঠিক? এটি ছিল একটি তুর্কি সুলতানদের সমর্থনে একটি আন্দোলন, ঠিক আছে। নিচের কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের 9টি রত্ন, আচ্ছা 9 রত্নের মধ্যে একটি নবরত্ন কার ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের ছিল, তো বরাহমিহির তার মধ্যেই একজন, ঠিক আছে। এছাড়া অমর সিংহ ছিল, তাই না? তারপরে কালিদাস ছিল, শঙ্কু ছিল, বেতাল ভট্ট ছিল, এছাড়া বড়রুচি ছিল, ঠিক আছে। এই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় কিন্তু অলঙ্কৃত করেছিলেন, নবরত্নের মধ্যে কিন্তু ছিলেন, ঠিক আছে। এগুলো একটু দেখতে হবে নিশ্চয়ই তোমাদের সকলকে। নেক্সট আছে আমাদের <coughs> নোবেল পুরস্কার প্রদানকারী যে প্রতিষ্ঠান, তোমরা জানো নোবেল পুরস্কার কে দিয়ে থাকে? সুইডেন দিয়ে থাকে, তাই না? তো সুইডিশ যে একাডেমি, এটা ড্যাশের সাথে যুক্ত, এটা কিন্তু সাহিত্যের সাথে যুক্ত, ঠিক আছে।
সাহিত্যের সাথে যুক্ত নোবেল পুরস্কার দিয়ে থাকে। আর সুইডেন। আর শান্তিতে যে নোবেল পুরস্কারটা দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু নরওয়ে থেকে দেওয়া হয়, ঠিক আছে? এটাও মাথায় রাখতে হবে, এই কোশ্চেনটা তোমাদের জিজ্ঞাসা করা হয়, বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয়। আচ্ছা, এখান থেকে এই নোবেল প্রাইজ থেকে তোমাদের একটু দেখতে হবে আমাদের ভারতের এখনও পর্যন্ত কতজন নোবেল প্রাইজগুলো পেয়েছিল এবং তারা তারা কে কে কত সালে পেয়েছিল, তাই না? তো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রথম ভারতের কিন্তু প্রথম ব্যক্তি এবং বাংলা থেকে বিলং করছেন ইনি। তো যিনি প্রথম নোবেল প্রাইজ পাচ্ছেন কবে? 1913 সালে গীতাঞ্জলিতে তিনি কিন্তু প্রথম নোবেল প্রাইজটা পাচ্ছেন, ঠিক আছে? তারপর কে পাচ্ছে? ইনি কিন্তু সাহিত্যে পড়ছে। তারপর সিভি রমন পাচ্ছে 1930-এ, ইনি ফিজিক্সে পাচ্ছেন, ঠিক আছে? এছাড়া 1954 সালে প্রথম ভারতরত্ন পুরস্কারও দেওয়া হয়েছিল এই সিভি রমনকে। নেক্সট আসছে কি? Mother Teresa. Mother Teresa কিন্তু 1979 সালে তাকে দেওয়া হয়েছিল, ঠিক আছে, নোবেল প্রাইজ। পরবর্তী হরগোবিন্দ খোরানাকে দেওয়া হয়েছিল মেডিসিনে, 1968-তে দেওয়া হয়েছিল। পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যে মেডিসিনে প্রথম নোবেল প্রাইজ কাকে দেওয়া হয়েছে? হরগোবিন্দ খোরানা 1968। অমর্ত্য সেন পেয়েছে 1998-তে, ঠিক আছে? অমর্ত্য সেন 1998-তে, ইনি কিন্তু ইকোনমিক্সে পেয়েছিলেন, ঠিক আছে? আর দ্বিতীয় ইকোনমিক্স হিসাবে আমাদের যে বাংলা থেকে পেয়েছিলেন 2019-এ ওই অভিজিৎ ব্যানার্জি, ঠিক আছে, উনি কিন্তু পেয়েছিলেন, ঠিক আছে? এটা তোমাদের একটু দেখে নিতে হবে। আচ্ছা, আবার কৈলাস সত্যার্থী গুরুত্বপূর্ণ, কারণ 2014 সালে ইনি কিন্তু নোবেল পিস প্রাইজ পেয়েছিলেন, ঠিক আছে, শান্তিতে। হ্যাঁ, আচ্ছা চলো পরবর্তী আমাদের কোশ্চেন একটু দেখে নিই। নেক্সট আমাদের প্রশ্ন আছে কোনটা? 2020 সালে অক্টোবর পর্যন্ত নেপালের রাষ্ট্রপতি কে ছিলেন? গুরুত্বপূর্ণ, তখনকার হিসাবে গুরুত্বপূর্ণ ছিল। তো বিদ্যাদেবী ভান্ডারী তিনি কিন্তু 2020 হিসাবে নেপালের রাষ্ট্রপতি ছিলেন। তো বর্তমানে নেপালের রাষ্ট্রপতি কে রয়েছেন? রামচন্দ্র পাউডেল, তিনি কিন্তু বর্তমানে নেপালের তোমাদের প্রেসিডেন্ট রয়েছেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমাদের যে কোয়েশ্চেনটা আছে কোয়ার্টজাইট, এটি ড্যাশ ধরনের শিলার উদাহরণ। এটা কিন্তু রূপান্তরিত শিলা, ঠিক আছে, রূপান্তরিত শিলার একটি উদাহরণ। কারা প্রথম ভারতের সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন? পর্তুগিজরা অবশ্যই, কারণ তোমরা সকলে জানো সেটা, যে পর্তুগিজ ভাস্কো দা গামা, তিনি কিন্তু 1498-তে আমাদের জলপথটা আবিষ্কার করেছিলেন, ভারতে আসা জলপথটা, তাই না, বা সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন। তো তিনি একজন পর্তুগিজ ছিলেন। নেক্সট আমাদের প্রশ্ন আছে যেটা, সি ড্যাক পুনে নিম্নলিখিত প্রকল্পগুলির মধ্যে কোনটি বাস্তবায়ন করেছে? এটা কিন্তু প্রকল্প GATAN জাতান, এটা কিন্তু বাস্তবায়ন করেছিল। নিচের কোনটি একটি মহারত্ন PSU? এই PSU কি? পাবলিক সেক্টর আন্ডারটেকিং, তাই না? তো এই PSUর মধ্যে নিচের কোনটার মধ্যে একটা, যেটা BHEL, যেটা ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড, এটা কিন্তু একটা বর্তমানে PSU এর মধ্যে পড়ছে। নেক্সট আছে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ কতজন মন্ত্রী অন্তর্ভুক্ত হতে পারে? অবশ্যই তো গুরুত্বপূর্ণ এটা কোশ্চেন, কারণ এটা তোমাদের এসএসসির বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়ে গেছে অলরেডি। তো জনগণের মোট সদস্য থাকার 15% হবে, এটা আমাদের রাইট অ্যান্সার। কত? 15%।
চলো, স্বাধীন ভারতের স্বাধীন অস্তিত্বে সক্ষম জীবনের ক্ষুদ্রতম একক কোনটা? অবশ্যই কোষ। আর এই কোষ কবে আবিষ্কার হয়েছিল, কে আবিষ্কার করেছিল, পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা এই কোশ্চেনটা। রবার্ট হুক 1665-তে কিন্তু কোষ আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, এম ভরের একটি বস্তুর ভরবেগ ভি দিয়ে চলমান এর দ্বারা দেওয়া হয়, এটা কী হবে? এটা M V, M into V, right answer হবে। জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন চালু হয়েছিল কত সালে? 2005 সালে কিন্তু চালু হয়েছিল। আবার 2005-এই কিন্তু আরটিআই অর্থাৎ রাইট টু ইনফরমেশন অ্যাক্ট এটা কিন্তু চালু হয়েছিল, ঠিক আছে। চলো, যার মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন তথ্যগুলো জানতে পারি, তাই না, আরটিআইয়ের মাধ্যমে। নেক্সট আছে আমাদের কোশ্চেন, কত সালে সেতু ভারতম কর্মসূচি চালু হয়েছিল? সেতু ভারতম এটা কিন্তু 2016 সালে চালু হয়েছিল। নেক্সট আছে, কে 1 ফেব্রুয়ারি 2019-এ অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় বাজেট পেশ করেছিলেন? এটা কিন্তু পীযূষ গোয়েল কিন্তু পাস করেছিলেন, ঠিক আছে। তো সেই সময়কার ছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, নিম্নের কোন যন্ত্রটি তুলনামূলকভাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়, যেমন চুল্লিতে দেখা যায়? সেটা কিন্তু আমাদের পাইরোমিটার হবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। উচ্চ তাপমাত্রায় পরিমাপ করতে ব্যবহার করা হয় কিন্তু পাইরোমিটার, হ্যাঁ। আচ্ছা, ইউআরএল গুরুত্বপূর্ণ। তো ইউআরএল প্রথমে দেখতে হবে ইউআরএল এর ফুল ফর্ম কি। ইউনিফর্ম রিসোর্স লোকেটর, যেটা কিন্তু ফুল ফর্ম। আর এটা কি? এটা ইন্টারনেটে প্রদর্শিত ওয়েব পেজের একটি ঠিকানা, যেটাকে আমরা ইউআরএল হিসেবে চিনি, তাই না? এটাকে কপি করে পেস্ট করে দিলে ডাইরেক্ট আমরা সেই পেজে চলে যাই। তো কী আছে পরবর্তী আমাদের কোশ্চেন, সমুদ্র বিমান পরিষেবা পরিচালনাকারী প্রথম দ্বীপ কোনটি? গুরুত্বপূর্ণ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ঠিক আছে। আর তোমাদের বলতে হবে কমেন্টে, এই কোশ্চেনটা আমরা বিভিন্ন আগের ক্লাসে করিয়ে দিয়েছি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিন্তু বর্তমানে যে ক্যাপিটাল সিটি তার বর্তমান নাম কি, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের কমেন্ট সেকশনের নাম জানাতে হবে, কারণ এটা নতুন নামকরণ হয়েছে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আছে, কাকে ভূগোলের জনক বলা হয়? অবশ্যই এরাটোস্থেনিসকে কিন্তু ভূগোলের জনক বলা হয়, ঠিক আছে, জিওডেসির জনক বলা হয়। আচ্ছা, নেক্সট আছে এশিয়ান গেমস 2018 25 মিটার পিস্তল বিভাগে স্বর্ণপদক জিতেছিল কে? রাহি সরনবত, ঠিক আছে। তিনি কিন্তু 25 মিটার পিস্তলে স্বর্ণপদক জিতেছিলেন। আর তোমাদের যে কোশ্চেনগুলো আসতে পারে আপকামিং, যেমন এশিয়ান গেমস 2026 নেক্সট আয়োজিত হবে কোথায়? এটা কিন্তু জাপানের আইচি নাগোয়াতে আয়োজিত হবে 2026-এর এশিয়ান গেমস, ওকে। আর এশিয়ান গেমস তোমাদের 4 বছর অন্তর খেলা হয় এবং 2026-এর পর নেক্সট আবার 2030-এ হবে, তাই না? তো সেটা হবে তোমাদের কাতারে, আবার 2034-এ হবে যেটা সৌদি আরবের রিয়াদে হবে। এগুলো কিন্তু আগে থেকে সব ঠিক করা হয়ে যায়, ঠিক আছে। এই জন্য তোমাদের এগুলো একটু দেখে রাখতে হবে, সবই কারেন্টের মধ্যে পড়ে যাচ্ছে। নেক্সট আছে আমাদের কোশ্চেন কি, ভারতীয় মহাকাশ কর্মসূচি ভারত সরকার কর্তৃক ইনকসপার যে স্থাপনের মাধ্যমে কবে শুরু হয়েছে বলে জানা যায়? যেটা 1962 সালে এটা শুরু হয়েছিল বলে জানা যায়। মিল্কি ওয়ের নিকটতম গ্যালাক্সি, তোমরা জানো আমাদের নিয়ারেস্ট গ্যালাক্সি অবশ্যই মিল্কি ওয়ে, যার মাধ্যমে আমরা আছি, যেটা হচ্ছে আমাদের Galaxy milky way. আর এই মিল্কি ওয়ে গ্যালাক্সির নিকটতম গ্যালাক্সি যেটা কিন্তু আমাদের হবে Andromeda. Okay, Andromeda galaxy. Next, তোমাদের কিন্তু এই সৌরজগৎ সম্পর্কে আমি ভাবছি একটা তোমাদের ডিটেল ক্লাস করিয়ে দেবো, তো তোমরা যদি আগ্রহী থাকো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। ওকে, চলো, ভারতে অশোকের শিলালিপির প্রাচীনতম পাঠোদ্ধার করা এপিগ্রাফিটি কোন লিপিতে লেখা হয়েছিল? অবশ্যই ব্রাহ্মী লিপিতে লেখা হয়েছিল, ঠিক আছে। এই কোশ্চেনটা বারবার বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, শুধু এটাই নয়, এটা কিন্তু জিডিতে বারবার এসেছে, এছাড়া তোমাদের <coughs> এসএসসি বিভিন্ন এক্সামে কিন্তু এটা জিজ্ঞাসা করা হয়েছে। আর এখান থেকে একটা কোশ্চেন তোমাদের জিজ্ঞাসা করা হয়, যেটা হচ্ছে অশোকের শিলালিপির পাঠোদ্ধার করছে কে? পাঠোদ্ধার করছে কে? জেমস প্রিন্সেপ কিন্তু অশোকের শিলালিপি পাঠোদ্ধার করছে, সালটা হচ্ছে 1837, ঠিক আছে। সালটা মনে রাখতে হবে 1837-এ। আর এটা কোন লিপিতে লেখা হয়েছিল? ব্রাহ্মী লিপিতে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন আছে আমাদের, নিচের কোন ব্যক্তি বাদ্যযন্ত্র সন্তুরের সাথে যুক্ত নয়? যেটা কিন্তু ওস্তাদ আমজাদ আলী খান, ইনি সন্তুরের সাথে যুক্ত নন, ঠিক আছে, ইনি কিন্তু সরোদের সাথে যুক্ত। ওকে, নেক্সট আমাদের কোশ্চেন দেখি, হরিয়ানার কোন জায়গায় ভারত সরকার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে? এটা কিন্তু গোরক্ষপুর, গোরক্ষপুরে কিন্তু এটা তৈরি করেছে, ঠিক আছে। ভারতমালা প্রকল্প এটা কিসের সাথে সম্পর্কিত? এটা হাইওয়ের সাথে সম্পর্কিত, ভারতমালা প্রজেক্ট। হ্যাঁ, আবার সোনালী চতুর্ভুজও কিন্তু এর আন্ডারে আসছে, তোমরা এটা মনে রাখবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের দেখতে হবে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2020, অর্থাৎ ইন্ডেক্স থেকে কোশ্চেন এসেছিলো, সেটা 48 র্যাঙ্ক করছিল ভারতে। নেক্সট আছে ভারতের যে আন্তর্জাতিক চুক্তি ভিত্তিক সংস্থা, তার সদর দপ্তর কোথায়? সেটা হচ্ছে আইএসএ, আইএসএ যেটা কিন্তু তার সদর দপ্তর, ঠিক আছে। আন্তর্জাতিক চুক্তিভিত্তিক সংস্থা সদর দপ্তর আইএসএ। আচ্ছা, নেক্সট আমাদের কোশ্চেন আছে রাজ্যটি পাকিস্তানের সীমান্তে অবস্থিত। আচ্ছা, এখানে তোমাদের এটা পরপর দিয়েছে যে পাকিস্তানের সীমান্তে অবস্থিত, যেটা হচ্ছে তোমাদের প্রথমে হবে গুজরাট, নেক্সট আসবে পাঞ্জাব, তারপরে আসবে তোমাদের রাজস্থান, ঠিক আছে। এগুলো সবই পাকিস্তান সীমান্তে অবস্থান করছে। ওকে, তো হরিয়ানা কিন্তু নয়, তো এটা তোমাদের দেখে নিতে হবে। তো এই ছিল আমাদের আজকের 40টি কোশ্চেন, গুরুত্বপূর্ণ ক্লাসটা ছিল। তো পরবর্তী ক্লাসটা আসবে খুব তাড়াতাড়ি, 13 নম্বর শিফট নিয়ে কোশ্চেন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ 133টা শিফটে যদি তোমরা কিনতে চাও শুধুমাত্র 99 টাকা দিয়ে পেমেন্টের মাধ্যমে সম্পূর্ণ 133টা শিট পাবে। এখানে তোমাদের 300 প্লাস পেজ সংখ্যা রয়েছে, 5000 প্লাস তোমাদের জিকে কোশ্চেন রয়েছে, পুরো লেটেস্ট যে কোশ্চেন 2020-21-এ যেটা এনটিপিসি হয়েছিল। ওকে, এখানে তোমাদের সিবিটি ওয়ানের আছে, আর তোমাদের সমস্ত লেভেলের কোশ্চেন কিন্তু এখানে ইনক্লুড করা আছে, ঠিক আছে। আচ্ছা, তো তোমরা নিতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। আর যদি কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে চাও সেই নাম্বারে যোগাযোগ করবে, <clears throat> নাম্বারটা দেখে নাও, 9593142593। ওকে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে। ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ক্লিক করলে ডাইরেক্ট চলে যাবে হোয়াটসঅ্যাপে। সেখান থেকে তোমরা 51 টাকা দিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সটা এবং 99 টাকা দিয়ে এই এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনটা নিয়ে নিতে পারবে। ওকে, তো চলো পরবর্তী ক্লাস আসছি খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তোমরা তাড়াতাড়ি যত বেশি লাইক করবে খুব তাড়াতাড়ি ক্লাসগুলো ফটাফট আমরা শেষ করে দেবো। ওকে, তো আসছি নেক্সট ক্লাসে, ধন্যবাদ। ভালো করে আগের ক্লাসগুলো একটু রিভিশন দিয়ে নাও। হ্যাঁ, চলো।